Good morning everyone, welcome back to our another vlog. সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, আমরাও ভালো আছি। তো এখনই ঘুম থেকে উঠলাম, তোমাদের ক্রিয়ানশিকাও উঠে গেছে। তো যাই একটু ফ্রেশ হয়ে নেই, তারপর ক্রিয়ানশিকা উঠলে ওকেও ফ্রেশ করিয়ে দেব। তো তোমরা দেখতে থাকো পুরো দিন কি করছি আজকে, আশা করছি তোমাদের ভিডিওটা ভালো লাগবে। তো দেখো আমি স্নানটা করে আসলাম, আর স্নান করে আসতে আসতে ক্রিয়ানশিকাও উঠে গেছে। তো ওকে এখন স্নান টান করিয়ে দেব। আর এদিকে মামুনিও রান্না বসিয়েছে, হয়তো তোমরা প্রেশার কুকারের শব্দ শুনছো। তো ঘরটাও গোছাবো, বিছানা টিছানা তুলবো। তো তোমরা দেখতে থাকো পুরো দিন কি করছি, আশা করছি তোমাদের ভালো লাগবে।
এখানে দেখো আমি স্নান করতে করতে ক্রিয়ানশিকা উঠে যায়। তো এখানে ক্রিয়ানশিকা ছোটো পিপি আসলো, তো ক্রিয়ানশিকাকে কুলে নিয়ে একটু বসেছিল। হ্যাঁ, ক্রিয়ানশিকা আবার কীরকমভাবে আমার দিকে তাকাচ্ছে। তো ক্রিয়ানশিকার চাচুও ছিল, চাচুও এখানে বসে বসে ক্রিয়ানশিকার সাথে কথা বলছিল। তো এখন ক্রিয়ানশিকাকে একটু ফ্রেশ করিয়ে দেব, তারপর একটু খাইয়ে দেব, খাইয়ে স্নান করাবো। তো তোমরা দেখতে থাকো।
তো দেখো তোমাদের ক্রিয়ানশিকাকে স্নান করিয়ে দিলাম আর নতুন ড্রেস পরিয়ে দিলাম। এই ড্রেসটা তো ক্রিয়ানশিকার পিপি এনেছে, হয়তো তোমরা ভিডিওতে দেখেছো। তো অবশ্যই বলবে কেমন লাগছে ক্রিয়ানশিকাকে। আর ক্রিয়ানশিকা তো আজকে থেকেই নতুন ড্রেস পরা শুরু হয়ে গেল, কারণ পয়লা বৈশাখ হচ্ছে একদিন, আর ও এত পরিমাণ ড্রেস পেয়েছে, তো তাই ভাবলাম আজকে থেকেই পরিয়ে দিচ্ছি ওকে। তো অবশ্যই জানিও কেমন লাগছে। আর স্নান টান শেষ, এখন একটু খাইয়ে দেবো, যদি ঘুমায় ঘুম পাড়িয়ে দেবো। আর এদিকে আমিও একটু ভাত খেয়ে নিলাম। মা, সুন্দর নি ড্রেসটা? পছন্দ হয়েছে? পছন্দ হয়েছে, পছন্দ হয়েছে তোমার? খুব পছন্দ হয়েছে। এই দেখো মাম্মা বলে আমার স্নান শেষ, আমার ড্রেসটা সুন্দর নি, সুন্দর নি ড্রেসটা? পিপি দিয়েছে, বলো যে আমার পিপি দিয়েছে। হ্যাঁ, এই দেখো দেখছে ড্রেসটা, পিপি দিয়েছে। হ্যাঁ, হ্যাঁ, এই তো বলেছে। বুঝছি? তো ঠিক আছে, তোমাদের সাথে আবার পরে কথা হচ্ছে, এখন ওকে একটু ঘুম পাড়িয়ে দিই।
এদিকে দেখো তোমাদের দুষ্টু বুড়ি তো এখন বসতে শিখেছে, অল্প অল্প বসতে পারে, মানে অনেকটা সময় ধরে বসতে পারে না, জাস্ট একটু বসে তারপর আবার পড়ে যায়। তো যাই হোক, বসিয়ে ওকে ট্রাই করছিলাম, কারণ না বসালে তো ও আর বসাটা শিখবে না। তো প্রথম প্রথম বালিশ দিয়ে বসাতাম, তো এখন বালিশ ছাড়াই দেখছি ও বসতে পারে নাকি। বসে, এখন অনেকটা টাইমই বসে, কিন্তু আবার হঠাৎ হঠাৎ একটু দুলে দুলে আবার পড়ে যায়। তো দেখো এই কীরকমভাবে দুষ্টুমি করছে। নতুন ড্রেস পরিয়ে দিয়েছি, স্নান টান করিয়ে, ও তো ভীষণ খুশি। আর এই কাজলটা পেলে তো ও আরও খুশি। দেখো কীরকমভাবে এটাকে ধরে আছে, আবার এদিক ওদিক তাকাচ্ছে, আমি যে ভিডিও করছি আমার দিকেও দেখছে, ভীষণই খুশি। তো কিছুক্ষণ বাদে মানসি আসলো, মানসি একটু কুলে নিল। তো মানসি কুলে নেওয়াতে আমিও একটু ভাত খেয়ে নেব এখন।
তো দেখো ক্রিয়ানশিকাকে ঘুম পাড়িয়েছিলাম স্নান টান করিয়ে, তারপর তো উঠে গেছে। তো মানসি আসলো, মানসির কুলে দিয়ে আমি একটু ভাত খেয়ে নিলাম। তো এখন একটু আপেল সিদ্ধ করেছি, ক্রিয়ানশিকাকে খাওয়াবো। আর মামুনি গেছে দোকানে, মামুনি আসলে মানে গেলে তারপর ক্রিয়ানশিকার পাপা আসবে খাওয়ার জন্য। এখন প্রায় 4টে 4:30টার মতো বাজে। তো দেখি ক্রিয়ানশিকার পাপা কখন আসে। এদিকে আমি ক্রিয়ানশিকাকে আপেলটা খাওয়াই, তোমরাও দেখতে থাকো। তো তোমরা দেখতে থাকো বাকি টাইমটা কি করছি, আশা করছি তোমাদের ভালো লাগবে। তো যাই ক্রিয়ানশিকাকে একটু খাইয়ে দেই, তারপর ক্রিয়ানশিকার পাপা আসলে ক্রিয়ানশিকার পাপাকেও ভাত দেবো। কখন আসে তার তো ঠিক নেই, এখন বাজে প্রায় 4:30টার মতো। তো ঠিক আছে, তোমরা দেখতে থাকো। দেখো তোমাদের ক্রিয়ানশিকা কত খুশি, যেই দেখেছে টিভিটা চালিয়েছি অমনি ও খুশি হয়ে গেছে যে ওকে এখন কার্টুনের গানগুলি দেব। তো এই দেখো বসালাম একটু আপেল খাওয়াতে, অল্প একটু নিলাম, দেখি কতটুকু খায়, একদমই খেতে চায় না। তো ঠিক আছে, তোমাদের সাথে আবার পরে কথা হচ্ছে।
তো দেখো আপেলটা সিদ্ধ করে নিলাম আর একটু আপেল খাইয়ে দিচ্ছিলাম। জাস্ট কয়েক চামচই খায়, বেশি একটা খেতে চায় না। যাই হোক, খাইয়ে খাইয়ে একটু অভ্যাস করছিলাম আর কি, এটাই। আর কীরকমভাবে টিভির দিকে তাকিয়ে আছে, টিভি দেখতে দেখতে ও খায়।
তো দেখো এখন একটু চলে আসলাম ছাদে, কারণ ক্রিয়ানশিকার পাপা তো আসেনি। তোমাদেরকে বলেছিলাম হয়তো ক্রিয়ানশিকার পাপা আসবে। আজকেও ভাত খায়নি, কোন সকালে যে বের হয়েছে। তো আসলাম এখন ছাদে, গাছগুলিতে একটু জল দেব। তারপর মামুনি এদিকে দুটা কম্বল যেটাকে বলে, মানে একদম হালকা যে ব্ল্যাঙ্কেটটি, ওইগুলি ধুয়ে দিয়েছে, তো এগুলিও নিয়ে যাব। আর গাছগুলিতে জল দেবো। এত রোদ লাগে এখন, মানে গাছগুলি পুরো শুকিয়ে যায়। তো গাছগুলি জল দিয়ে দিই। আর ক্রিয়ানশিকাকেও নিয়ে আসলাম, কারণ খালি ঘর রেখে তো আসতে পারবো না। আর ও এখন মানে এই পাশ থেকে ওই পাশ হয়, যদি পড়ে যায় বাপরে, তাহলে তো শেষ। তো ক্রিয়ানশিকাকে নিয়ে আসলাম। আর এখন গাছে জল দিয়ে নিই, তারপর ঘরে যাব গিয়ে তারপর ঠাকুরকে ধূপ দেখাবো, সন্ধ্যাও হয়ে যাচ্ছে। আর ক্রিয়ানশিকা দেখো কতটা খুশি, মানে ওকে বেরু বেরু নিয়ে আসলে ও ভীষণ খুশি হয়। আর ছাদে আসলে তো ও আরও খুশি হয়, কারণ একদম সব কিছু খোলা দেখে তো ও ভীষণই খুশি হয়। হ্যাঁ, দেখো আমার কথার সাথে সাথে কথা বলে। খুশি মা, খুশি হয়েছো বাবাজি, খুশি হয়েছো? কীরকমভাবে এদিক ওইদিক দেখছে দেখো। যা দুষ্ট, ক্রিয়ানশিকাকে এখন একা রাখাই যায় না। আর খাটের মধ্যে তো একদমই না, মানে এক পাশে রাখলে ও আরেক পাশে চলে যায়, মানে সব সময় ওর সাথে কেউ না কেউ থাকতে হয়। এই দুট্টু বুড়ি, ড্রেসটা খুলে যাচ্ছে। হ্যাঁ, দেখো, যে বলো ছাদে এসেছি একটু ঘুরু ঘুরু করতে, অল্প ঘুরু ঘুরু করতে ছাদে এসেছি। এখন জল দেব মাম্মার সাথে গাছে। হ্যাঁ, গাছে জল দেব। মানে কি বলবো তোমাদের, গাছগুলি একদম শুকিয়ে যাচ্ছে। মানে এতটা রোদ লাগে আমাদের ছাদে, সেই সকাল মানে 6টা 7টার থেকে যে রোদ উঠে, মানে পুরো দিন একদম বিকেল 5টা 5:30 অবধি। এখন প্রায় 5:45টার মতো বাজে, তো রোদটা একদম কমে গেছে। তো এখন গাছে জল দিয়ে দেব। ঠিক আছে, তোমাদের সাথে আবার পরে কথা হচ্ছে। এই দেখো, আমাদের বাড়ি থেকে একদম ফ্লাইওভার দেখা যায়, হয়তো তোমরা দেখতে পাচ্ছ ওই যে দূরে লাইটগুলি, একদম কাছে যে গাড়ি যাচ্ছে দেখা যায়। দেখো গাছগুলির অবস্থা একদম শুকিয়ে শেষ। আর এই গাছের ফলগুলিও প্রায় শেষ হয়ে এসেছে, আর কয়েকটা আছে। এই ফলগুলি মানে টমেটো দিয়ে মিষ্টি চাটনি খেতে ভীষণই ভালো লাগে। আমরা দুদিন খেয়েছিলাম, ভেবেছিলাম তোমাদের সাথে শেয়ার করব, কিন্তু আর শেয়ার করা হয়নি। ভীষণই টেস্ট হয় খেতে। এখানে দেখো আমড়াও ধরে আছে কয়েকটা, আরও ছিল, মানে এই ঢালগুলির মধ্যে আরও অনেক আমড়া ধরেছিল। তো গাছগুলোতে জল দিয়ে দেব। দেখো গাছের পাতাগুলি একদম শুকিয়ে কি হয়ে আছে। প্রতিদিনই কিন্তু জল দেওয়া হয়, কিন্তু এই পুরো দিনের রোদে সব কিছু নষ্ট হয়ে যায়। এদিকে দেখো টমেটো গাছটা তো একদম পুরো শুকিয়ে কি অবস্থা, এখানে টমেটোও ধরে আছে, লালও হয়ে গেছে, সবগুলি পেকে গেছে। তো যাই, এখন গাছে একটু জল দিয়ে নিই, তোমাদের সাথে আবার পরে কথা বলছি। হ্যাঁ, তো দেখো সবগুলি গাছেই ভালো করে জল দিয়ে দিলাম, কারণ গাছগুলির যে অবস্থা হয়েছিল, মানে কি বলবো তোমাদের, জল দেওয়ার পর মনে হয় গাছগুলি ওদের প্রাণ ফিরে পায়, মানে আমার কাছে এরকম মনে হয় আর কি। তো দেখো সবগুলি ভালো করে জল দিয়ে দিলাম। তো এখন এই ব্ল্যাঙ্কেটগুলি নেব, নিয়ে চলে যাব ঘরে। আর ক্রিয়ানশিকা যে খুশি হয় ছাদে আসলে, মানে তোমাদের কি বলবো। আর গাছে জল দিয়ে দিচ্ছি, ও তো জল পেলে ও খুব খুশি হয়, মানে স্নান করানোর সময় ভীষণই খুশি হয়। আর আমি যে জল দিচ্ছি গাছগুলির মধ্যে, ও তো ভীষণই খুশি হয়েছে, হাসছিল। তো ঠিক আছে, এখন ঘরে যাই, গিয়ে ঠাকুরকে একটু সন্ধ্যা দেব। তো তোমাদের সাথে আবার পরে কথা হচ্ছে।
তো দেখো ছাদেতে এসে সন্ধ্যা টন্ধা দিয়ে দিলাম, তো তারপর ক্রিয়ানশিকাও ঘুমিয়ে গেছে, আর কীরকমভাবে মাথায় হাত দিয়ে ঘুমাচ্ছে।
তো তোমরা তো দেখতেই পেলে যে মানে ছাদ থেকে আসলাম, এসে তারপর ঠাকুরকে সন্ধ্যা টন্ধা দিয়ে দিলাম। তো কিছুক্ষণ বাদে ক্রিয়ানশিকাও ঘুমিয়ে গেছে। <laughs> আসলে আমার সাথে কত কাজ করেছে আজকে, ছাদে গিয়েছে, জল দিয়েছে, এসে আমার সাথে সন্ধ্যা দিয়েছে ঠাকুরকে। তো অনেকটা টায়ার্ড হয়ে গেছে না, এই জন্য ঘুমিয়ে গেছে। তো তোমাদেরকে তো দেখালামই। তো কিছুক্ষণ বাদেই আগেই উঠলো। তো ক্রিয়ানশিকার পাপাও এসেছে, টিফিন এনেছে, মানে রুটি চিকেন ভর্তা এনেছে। তো ক্রিয়ানশিকার পাপাকে দিলাম, এখন আমিও একটু খেয়ে নেব। আর ক্রিয়ানশিকা এদিকে ক্রিয়ানশিকার পাপাকে দেখে যা খুশি, মানে এখন পাপার মেয়ে বসে খিলু করছে। তো আমি এদিকে টিফিনটা করে নিই, তোমাদের সাথে আবার একটু পরে আর কথা হচ্ছে।
এখন আর একটু শরবত বানাবো। তো চলে আসলাম বাইরের ফ্রিজটাতে। আমাদের বাইরেও একটা ফ্রিজ রাখা আছে, এটার মধ্যে জল আছে। তো প্রথমে এক বোতল নিয়েছিলাম, ওটা দেখি বরফ হয়ে গেছে, তো এখন আরেকটা বোতল নিয়ে নিলাম। তো যাই, তোমরা দেখতে থাকো কিভাবে বানাচ্ছি শরবতটা।
দেখো, আমার জন্য আর ক্রিয়ানশিকার পাপার জন্য বানাবো শরবতটা। তো 2 গ্লাস ঠান্ডা ঠান্ডা জল নিয়ে নিলাম, আর একটু দেবো, বানিয়ে রেখে দেবো, তারপর মামনি বাবু ওরা আসলেও খেতে পারবে। তো এখানে দেখো ঠান্ডা জল দিয়ে দিলাম, তো সাথে আর একটু মানে নর্মাল জলও দেব। দিয়ে কিভাবে আম পান্না দিয়ে শরবতটা করছি তোমরা দেখতে থাকো। তো এখানে পরিমাণ মতো আম পান্না দিয়ে দিচ্ছি। ভালোই লাগে এই গরমের মধ্যে একটু শরবত খেলে, ভীষণই ভালো লাগে। যা একটা গরম পড়েছে, মানে থাকাই যায় না গরমে। আর এই গরমের মধ্যে তো সবারই দরকার একটু শরবত খাওয়া, বেশি করে জল খাওয়া। তো দেখো দিয়ে দিলাম আম পান্নাটা। তো কীরকমভাবে করছি তোমরা দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। আর কার কার এই আম পান্নার শরবতটা ভালো লাগে অবশ্যই জানিও। তো এখানে দেখো আর একটু জল দিয়ে দিচ্ছি, যে একটু শরবতটা করে রেখে দিই, তারপর বাবু আসলে খাবে। তো এখানে চিনি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো, 3-4 চামচ, যতটুকু প্রয়োজন, মানে জলের কোয়ান্টিটি অনুযায়ী চিনিটা দিয়ে দেব। আমার ভীষণই ভালো লাগে এই আম পান্না শরবতটা। তারপর যে লেবুর শরবত হয়, দইয়ের শরবত হয়, ওইগুলি ভীষণই ভালো লাগে, সব ধরনের শরবতই ভালো লাগে। তো দেখো এখন পরিমাণ মতো স্বাদ অনুযায়ী একটু লবণ দিয়ে দিচ্ছি, যতটুকু প্রয়োজন। তো তোমরা দেখতে থাকো পুরোটা ভিডিও, আর কে কে এরকমভাবে খাও অবশ্যই জানিও। আমরা তো প্রায় সময় এরকমভাবে খেয়ে থাকি। তো মনে হয় যে আম পান্নাটা একটু কম হয়ে গেছে, তাই আর একটু দিয়ে দিলাম, আর একটু জলও দিয়ে দিলাম। তো এখন দেখো কীরকমভাবে করছি, আর একদম খেতেও ভীষণ টেস্ট হয়েছিল, মানে চিনি লবণ একদম পুরো পারফেক্ট। আর এখানে একটু বিট নুন দিয়ে দিচ্ছি। তো তোমরা দেখো, তো এই যে ভালো করে মিশিয়ে নিচ্ছি, চিনিগুলি লবণগুলি ভালো করে মিশিয়ে নেব, মিশিয়ে তারপর খাবো। তো তোমরা দেখতে থাকো পুরোটা ভিডিও, আর অবশ্যই কমেন্টে জানিও কে কে মানে খাও এরকমভাবে আম পান্না। তো আমার আম পান্না বানানো কমপ্লিট হয়ে গেছে। এখন দুজনের জন্য 2 গ্লাস নিয়ে নিলাম। আর কালারটা দেখো যা সুন্দর এসেছে, মানে ভীষণই ভালো হয়েছিল খেতে।
তো তোমরা তো দেখতেই পেলে, সবাই মিলে শরবত টরবত খেলাম। তো এখন প্রায় 10:30, 10:45টা বাজে। তো ক্রিয়ানশিকাকেও খাইয়ে দিয়েছি, ওকে একটু পরে ঘুম পাড়িয়ে দেব। তো
এদিকে দেখো ক্রিয়ানশিকাকেও ড্রেস ট্রেস চেঞ্জ করিয়ে ফ্রেশ করিয়ে মানে ঘুমাতে নিয়ে আসলাম, ওকে ঘুম পাড়িয়ে দেব। আর ও ঘুম এসে গেছে তো, তো কীরকমভাবে কান্না করছিল। তো আমি ওকে ওই খেলনাটা দিচ্ছিলাম, তো এখন ওকে ঘুম পাড়িয়ে দেবো। তোমরা দেখতে থাকো বাকিটা ভিডিও।
তো তোমরা তো দেখতেই পেলে ক্রিয়ানশিকাকে ড্রেস ট্রেস চেঞ্জ করিয়ে একদম ফ্রেশ করিয়ে দিয়েছি ঘুমানোর জন্য। তো ওকে ঘুম পাড়িয়ে দেবো, তারপর আমরাও ভাত খেয়ে নেব। আর এদিকে মানে ডাল তরকারি সব কিছু দুপুরে যা যা ছিল সব কিছু গরম করে নিলাম। আর ক্রিয়ানশিকার পাপা ভাত খেয়েছে, তো ক্রিয়ানশিকাকে ঘুম পাড়িয়ে এখন আমরা খাবো। তো আজকের ভিডিওটা এখানেই এন্ড করছি। তোমাদের সাথে আবার কালকে আসবো নতুন আরেকটি ভিডিও নিয়ে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আর প্লিজ আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে না থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, পাশে বেল আইকনটি অন করে দিও। তো সবাইকে good night, tata.